আমি উঠেছি সিঙ্গাপুর নিউটন রোডে শেরাটন হোটেলে। তো হোটেল চেক ইন করে রুমে এসেই ভাবলাম একটু ভিডিও করি, খুব সুন্দর। তো তাই ঘুরে ঘুরে দেখছিলাম, কার্টেন সরিয়ে দেখলাম খুব সুন্দর ভিউ, আর তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। আর আস্তে আস্তে তো সন্ধ্যাই হয়ে গেল। রুমটা ভীষণ ভালো লেগেছে, আর তাই একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। আর এখন ডিনারের টাইম হয়ে যাচ্ছে, আমি একটু ডিনার করব, তবে লাইট কিছু খাবো। তো একটু ফ্রেশ হয়ে একটু চা খেয়ে নিলাম, চা খেয়েই তারপর বেরিয়ে গেলাম। সি ফুড রেস্টুরেন্ট খুব বেশি দূরে না, শেরাটন হোটেলের ঠিক উল্টো পাশে, ওয়াকিং ডিস্টেন্সেই চার পাঁচ মিনিটের মধ্যেই যাওয়া যায়। তো যাই হোক, তো আমি বরাবরই যখন এখানে আসি তখনই কিন্তু এখানে একটু খেতেই হবে, খুব ভালো লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজকে আসলাম, একটু লেট হয়ে গিয়েছে আসতে আসতে আসলে। তো যাই হোক, আর আমি পছন্দ করি খুব ভিড় থাকে এখানে, একটু দশটার পরে আসলে মোটামুটি একটু ভিড় কমে যায়। তো যাই হোক, আমি অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস, খুবই সিম্পল, কারণ জার্নি করে এসে কিন্তু হ্যাভি কিছু খেতে ভালো লাগে না। তাছাড়া প্লেনে তো আমি ডিনার করিয়েছি, তারপরে একটু বুঝে নিত, বাঙালি মানে একটু ক্ষুধা থাকে। যাই হোক, আমি sea food fried rice order করেছিলাম, জাস্ট একটা অর্ডারই করেছি, কারণ রুমে যেয়ে আমি ফ্রুটস খাবো। তো যাই হোক, খাবারটা ভীষণ ভালো ছিল, খেয়েছি এবং ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর কিন্তু। তো নেক্সট যখন আমি এখানে খাবো তখন আপনাদের সাথে ভিডিও করব।